পার্বতী গিয়ে কি করলেন? সঙ্গে সঙ্গে স্তন বাবা।
এখানে মেজো বৌমার দায়িত্ব সহকারে কাজ করছে। তোমরা দেখছো Raja Saha vlog, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো সবাই জেনে গেছে ইতিমধ্যে ছাব্বিশ তারিখ শিবরাত্রি, আর শিবরাত্রিতে আমাদের বাড়িতে হয় ভোলে বাবার পুজো। তো সবার পুজো ওটা, তো আমরা সেই পুজোরই খুঁটিনাটি ব্লগ আজকে থেকে স্টার্ট হচ্ছে। তো আজকে পুজোর আগের আগের দিন আজকে কি কি তোড়জোড় চলছে বাড়িতে সবকিছু তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো শুরু করা যাক। তো এখানে বাবু ক্যাচ মারছে, এই যে ঘুম থেকে উঠে এসছে এখন। আর এদিকে সব পেতলের বাসনপত্র মাজা হচ্ছে, কারণ স্টিলের বাসন মাজা হয়ে গেছে। এই যে এখান থেকে ভালো কতজন লেগে গেছে কাজ। আর পায়েল এখানে পোকর দালানি মারছে, পোকর দালানি করছে পায়েল। হ্যালো, হ্যাঁ সকাল সকাল চা।
আমি খাবো না।
কিছু বল দেখি কি হচ্ছে চারিদিকে বাড়িতে।
কি বলবো?
এই এখানে মেজো বৌমার দায়িত্ব সহকারে কাজ করছে, আর ছোট কাকি বাসন ধুচ্ছে, আর পায়েল পোকর দালানি মারছে এই যে।
জানি না, ভালোই করতেছে।
আর বড় মা সবকিছু direction director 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 এটা হচ্ছে ডিরেক্টর আর এটা হচ্ছে লেবার। এই যে লেবার এসছে বাবু। আর আমি এখানে গরম গরম চা খাচ্ছি, হাত পাতের কি অবস্থা
আর কোনো কাজ করছে না।
হালকা করে। এদিকে মন্দিরের কাজ মোটামুটি কমপ্লিট। এই যে এদিকে প্যান্ডেল চলে এসছে।
এই এই যে এখন শিব পুজো, শিবরাত্রি উপলক্ষে এখন এখানে প্যান্ডেল হচ্ছে, এই কাপড়ের প্যান্ডেলের সিলিং সেলাই করা হচ্ছে।
এই আমাদের সেই বিশ্ববিখ্যাত মিস্ত্রি চলে এসছে কালী পুজোর।
সবাই দেখে নে মুখগুলো, ফেসবুকে দেখতে পারবি।
আর এই যে আমাদের মালিক, মালিক হিসাবপত্র দেখছে এখানে, লিস্ট ফিস্ট মিলিয়ে নিচ্ছে। আর ওরফে জামাই এদিকে কাজ করছে সবাই।
যদি কারোর দেখে ভালো লাগে তাহলে এই নাম্বারে যোগাযোগ করবে, সুমন ডেকোরেটর, ঠিক আছে?
আর যদি ভালো যোগাযোগ করবে সুমন ডেকোরেটার্স, আমার আমার আমাকে মেসেজ করলেই হবে, আমি কন্ট্যাক্ট দিয়ে দেবো।
না তোমার অ্যাড দিয়ে দিলাম, ঠিক আছে? দু টাকা।
তো এদিকে কাজ বাজ চলছে, আর এদিকটাতে এই যে আমাদের ব্যানারটা লেগে গেছে এখানে, এই মহাশিবরাত্রি উৎসব দু হাজার পঁচিশ। আর এদিকেও গেটেরও কাজ হবে। এই গেটের এখানটাতে একটা আকর্ষণীয় কিছু বসতে চলেছে, তো কি বসতে চলেছে না বসতে চলেছে সব আমার ব্লগে আসবে, তোমরা পুরো ব্লগটা দেখতে হবে। হয়তো এই ব্লগে না, কালকের ব্লগে হয়তো আসবে, দেখতে হবে। আজকে পুজোর আগের দিন, তো পুজোর আগের আগের দিন কাজ বাজ চলছে ফুল দমে। এদিকে বাসনপত্র সব ইসে হয়ে গেছে। তোর তোমার এইদিকেও কাজ চলছে, পায়েল কলসি করছে জোরে জোরে। আর ছোট কাকি এই এতদিন পরে আজকে এসছে,
পাঁচ দিন আগে।
আজকে এসছে এতদিন পরে, বাড়ির পুজো বলে কথা, আজকে এসছে। এ বাবু পকেট ইঞ্চি টেপটা নিয়ে আয় তো তোর বাবার থেকে, ইঞ্চি টেপটা নিয়ে, ইঞ্চি টেপটা নিয়ে সব বের করে দেবো। তো এইদিকে সব কাজকর্ম চলছে, তাড়াতাড়ি নিয়ে আয় ইঞ্চি টেপটা। গেটের সারা এ মেরামত চলছে, আর এদিকে এই যে প্যান্ডেল এরও কাজ চলছে এদিকে, এই যে। আর এদিকে রং মিস্ত্রি কাকাও চলে এসছে, এই যে কাজ করছে, ভিডিও করছে, এই কাজ করছে। যে মিস্ত্রি লাইট লাগিয়ে ঘষা শুরু করে দিয়েছে, আর ডায়লগ দিচ্ছিল সব হয়ে যাবে, যদি মন্দির কমপ্লিট করে দিয়েছে, এটা বলার কিছু নেই। আর এদিকে
পার্বতী হলো ঘরের গৃহিণী, এই হয়ে গেল মা। দৌড়ে গিয়ে কি করলো, শিব ছোট্ট হয়ে গেছে, সেই শিবকে কোলে করে পার্বতী গিয়ে কি করলেন, সঙ্গে সঙ্গে স্তন বাবাকে কোলে করে এইভাবে ধরে স্তন সেবা করাচ্ছে আর আঁকাচ্ছে।
পাঠ কীর্তন হচ্ছে।
সেও আবার সেই গণাদি আদি গোবিন্দকে ডাকছে, মেয়েকে রক্ষা করে। তাহলে দয়াপতি দরদিনী মা, মায়ের যে একটা।
আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। পুজো নিয়ে আরো নতুন নতুন ব্লগ আসছে আমার চ্যানেলে, তো যারা যারা এখনো ভিডিওটা দেখোনি গিয়ে ঝটাপট করে দেখে নাও আর শেয়ার করে দাও। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।